নমস্কার, আমি Jyotishsree Paramita. আমি আমার পুরনো ভিডিওতে মাঙ্গলিক নিয়ে কিছু আলোচনা করেছিলাম যে মাঙ্গলিক দোষ কাকে বলে, মঙ্গল কোথায় কোথায় থাকলে মাঙ্গলিক হয়, এবং আমি এটাও বলেছিলাম যে নাইনটি পার্সেন্ট হরোস্কোপে কিন্তু মঙ্গল মাঙ্গলিক দোষ কিন্তু ভঙ্গ হয়ে যায়, এবং সেই সূত্রগুলোও কিন্তু আমি সে ভিডিওতে আলোচনা করেছিলাম। তাও আমি বলে দিচ্ছি, যদি আপনার হরোস্কোপে লগ্নে, চতুর্থে, সপ্তমে, অষ্টমে, দ্বাদশে যদি মঙ্গল বসে থাকে তাহলে কিন্তু আপনি মাঙ্গলিক। এই মাঙ্গলিক কিন্তু কখনোই কাটে না। আপনি যখন জন্মেছিলেন তখন সেই মঙ্গল আপনার হরোস্কোপের লগ্নে, চতুর্থে, সপ্তমে, অষ্টমে, দ্বাদশে কিন্তু অবস্থান করেছিল যে কোনো একটা জায়গায়, তাই আপনি মাঙ্গলিক। মাঙ্গলিক দোষের ভঙ্গের কিন্তু ভিডিওটা আপনারা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। কিন্তু আপনার ধরুন মাঙ্গলিক আছে, তাহলে কি আপনি বাজে প্রভাব সারা জীবন বয়ে বেড়াবেন? না। এই মাঙ্গলিক দোষ কিন্তু অনেকে বলে না যে কলা গাছের সাথে বিয়ে দিলে, এর সাথে তার সাথে বিয়ে দিলে মাঙ্গলিক দোষ ভঙ্গ হয়। শাস্ত্র কিন্তু সেটা বলছে না আমাদের। মাঙ্গলিক দোষ কখনোই ভঙ্গ হয় না। যেমন প্রত্যেকটা গ্রহের কিন্তু একটা অধিষ্ঠাত্রী দেবতা আছে, তেমনি মঙ্গলের অধিষ্ঠাত্রী দেবী হল মা বগলামুখী। সেই বগলামুখীর যন্ত্রম যদি আপনি প্রত্যেক দিন ঠাকুরের সিংহাসনে রেখে নিজেই পুজো করেন, তাহলে দেখবেন আপনার যে মাঙ্গলিকের খুব প্রভাব, তার থেকে কিন্তু আপনি মুক্ত হতে পারবেন। আমি আবারও বলছি, আমি বলবো না যে আপনার মাঙ্গলিক কেটে যাবে। মঙ্গলের যে মাঙ্গলিকের যে বাজে প্রভাব, এই বগলামুখী যন্ত্রম যদি আপনি প্রত্যেক দিন পুজো করেন তাহলে কিন্তু মঙ্গলের কুপ্রভাব থেকে আপনি কিন্তু অনেকটা পরিমাণে মুক্ত হতে পারবেন। তাহলে জানলেন, আজকে এই পর্যন্তই। নমস্কার।